আফসানা, আমার পেজের নাম হলো কাদম্বিনী। আমি নওগাঁ সদর থেকে আসছি। আমি আমার এখানে স্টলে দিচ্ছিলাম কসমেটিক, আর রেসপন্স অনেক ভালো পাইছি আলহামদুলিল্লাহ। আমার প্রোডাক্টস প্রায় শেষের দিকে। এখানে খুব ভালো একটা মানে প্রোগ্রাম করা হয়েছে। আমরা চেষ্টা করব আগামীকাল বছরেও মনে করেন এর চেয়েও বড় কিছু করার। আর আমরা মানে প্রতিযোগিতা রাখবো, পুরস্কার রাখবো, করার অনেক কিছু চেষ্টা আছে যেন অন্য অন্য জেলার শিল্পীরাও আমাদের সাথে জয়েন করতে পারে। এটা আমরা চাচ্ছি যে এই স্টলটা মানে আমাদের প্রোগ্রামটা আরও বড় হোক। আচ্ছা,
আপনার আহ, এখানে কি কি আইটেম নিয়ে এসেছিলেন?
আমার এখানে কসমেটিক আইটেম ছিল, চুড়ি থেকে শুরু করে মেহেদি, রিং, তারপর ব্রেসলেট, ইয়াররিং, লিপস্টিক সব কিছুই ছিল। আলহামদুলিল্লাহ সব কিছুই শেষের দিকে।
আচ্ছা, এখানে দেখছি যে অনেকে হাতে মেহেদি পরিয়ে দিচ্ছে, আপনি কি এরকম হাতে মেহেদি পরিয়ে দিয়েছেন কিনা?
না না, আমি মেহেদি আর্টিস্ট না। এখানে আমাদের অনেক মেহেদি আর্টিস্ট আছে যারা হলো মেহেদি লাগাই দিচ্ছে, আবার মেহেদি সেলও করতেছে। যারা অর্গানিক মেহেদি বানায় বাসায়, তারাও এখানে এসে এসে সেল করতেছে। আর সবার হাতের মেহেদিটা অনেক সুন্দর হয়েছে, কারণ সবাই খুব ভালো আর্টিস্ট। এটা অনেকে খাবারও জিনিস নিয়ে আসছে, কিন্তু রোজা রমজানের দিন আমরা অবশ্যই কেনাকাটা করবো, কিন্তু ইফতারের পর ওগুলো খাবো। আচ্ছা, ঠিক আছে।